থাকো।
বাবা আমি তোকে না পাইলে আমি মরে যাম বাবা, তুই কি চাস তোর খালাম? তুই জানোস আমি তোর কারণে বিয়া শাদি বসি নাই, আমার পোলার নাই। আমি কইছি আমি মরি, আমার চারটো বাইক না আছে, চার বাইক না আমি মাটি দিব। আমার বাইক না কয় আন্টি তুমি চিন্তা করো না, আমরা আমি চলি, তোমার জন্য আমরা দোয়া করবো। আমার বাইক না এই কথা কইলে গেল, আল্লাহ কোন কষ্টে আমার বাইক না গেল। দয়া করে আমার বাইক আপনারা খুঁজা বাই করে দেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, তুমি দয়া করেন। আজ তিন দিন হলো আমার বাইক না নিখোঁজ, তিন দিন হলো খুঁজতেছি পাইতেছি না। আল্লাহ আপনারা একটু দয়া করেন, আপনাদের অনেক দোয়া করবো আপনাদের জন্য। শেয়ার করেন, আপনারা লাইক করেন, আমার বাইক না ছেলে থাকে আপনারা খুঁজা বাই করেন। পৃথিবীতে মানুষের অভাব নাই, আপনারা খালি আমার বাইক না ইতিমধ্যে দয়া করেন।
আপনার ব্যাগনার নাম কি?
মিজানুর রহমান হৃদয়,
মিজানুর রহমান হৃদয়। কোথায় পড়তো?
আকুল কমিশনার মাদ্রাসা,
আকুল কমিশনার মাদ্রাসায়, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পৌরসভার আট নং ওয়ার্ডের বুটমিল পূর্ব চান্দরা আকুল কমিশনারের মাদ্রাসায় পড়তো।
গাজীপুর আট নম্বর ওয়ার্ড, মাদ্রাসা হারাইছে শনিবারের দিন ভোর পাঁচটায় হারাইছে, সকালে বাদ দিবার যায় এমন যে ভাগনা নাই।
হারাইলো কিভাবে আপনার ব্যাগনা? পরে হুজুর কাছে আপনারা জিগাইলেন না?
হুজুর করে কাছে জিজ্ঞাসা করছে, হুজুররা কইছে রাত তিনটার সময় দিকে নাই। না আমরা কইছি তিনটার সময় নাই, আপনারা দেখলেন আটকাইলেন না কে? আমরা করে কি গেট আটকে না ছিল না? কই ছোট গেট আটকে না, বড় গেট আটকে না নাই।
পরে হুজুর
তারপরে হুজুর একটু দুই দিন কইছি, প্রথম দিন কয়টা ছাত্র পাঠিয়েছিল খুঁজবার, আর তারপরে কালকে একটা ছাত্র দেয় নাই, আজকেও দেয় নাই।
হ্যাঁ,
একর কাছে কালকে গেছে, আমার বোনের জামাই কইছে যে এক ঘন্টা বসা রাইরে কইছে আমরা এখন কি করবো, আমরা আর খুঁজে, আমরা তো খুঁজতেছি।
কিসে পড়তো কিসে পড়তো আপনার ব্যাগনা?
হেফজতে বলছে তিন পাড়ার হাফেজ, তিন পাড়ার হাফেজ মিজানুর রহমান হৃদয়, হৃদয় মিঠুন।
তিন পাড়ার হাফেজ। নাম, পুরো নামটা বলেন তো আবার। মিজানুর রহমান হৃদয়ের বাবার নাম জানি কি বললেন? মিঠুন। বুটমিল কই, কার বাসায় ভাড়া থাকেন আপনারা?
আমি থাকি শাহিন মোল্লা, আর আমার বোনের জামাই যে বাসায় থাকে বাড়িওয়ালা, আগের বাড়িওয়ালা ছিল রফিক, হে বাড়ি বেচা হালাইছে, এখন বাড়িওয়ালার নাম জানি না, বাড়িওয়ালা বাসায় থাকে না।
হ্যাঁ, আর ওরা? হ্যাঁ, আচ্ছা
কেলাব, কেলাবের পিছনে মাঠ আছে, মাঠের পিছনে কেলাব, কেলাবের পিছনে আমার বোনের জামাইয়ের বাসা। ফোনে যাই মিঠুনের কথা কইলি সবাই চেনা দেবো মিঠুনকে।
আচ্ছা, তা লাগবো না। এই মিঠুন, আপনার বোনের জামাই যে মিঠুন, তার নাম্বারটা আমরা দিতেছি ফার্স্ট কমেন্টে ক্যাপশনে আমরা তার নাম্বারটা দিতেছি। মাদ্রাসা ছাত্র, মাদ্রাসায় পড়তে হয়তো হুজুররা চাপ দিছে লেখাপড়ার জন্য।
হুজুররা অনেক পড়ার চাপ, হুজুররা মারে। আমি কই বাবা মারলি তুই মরবি না, তুই তোর মরা মায়ের ইচ্ছা পূরণ কর, তুই হাফেজ কর, তোর মায়ের ইচ্ছা আছে তুই হাফেজ করবি।
ওর মা মারা গেছে না, ওর মার ইচ্ছা ছিল পোলাটা হাফেজ হোক, এই কারণে আপনি
ওর মা মারা গেছে, হাফেজ করবো। এই কারণে আমরা হলো কষ্ট করে করে রাখতেছি, কিন্তু বাইক না কোন মনে পড়াইছে জানি না।
আমার ভাগ্নে কোন কষ্ট নিয়ে পালাইছে তা জানি না। আমার ভাগ্নে আমার কাছে ফিরে আইসো আল্লাহ।
আপনি খালা না?
আমি কালা, আমি তো পালি
খালা হইল মায়ের মা।
মায়ের পরে কালা, আমি মা জানি না, আমি তো মা, আমি তো সব।
এখানে কি বলবো, কিছু বলার নাই ভাই। আমরা অবশ্যই হৃদয়কে খুঁজে পেতে চাই যে কোনো মূল্যে।
আল্লাহ বাবা, আমি তোকে না পাইলে আমি মরে যাম বাবা।
হৃদয় তুমি যেখানেই থাকো।
তুই কি চাস তোর খালা মরুক? তুই জানোস আমি তোর কারণে বিয়া শাদি বসি না, আমার পোলার নাই। আমি কইছি আমি মরি, আমার চারটে বাইক না আছে, চার বাইক না আমি মাটি দিব। আমার বাইক না কয় আন্টি তুমি চিন্তা করো না, আমরা আমি চলি, তোমার জন্য আমরা দোয়া করবো। আমার বাইক না এই কথা কইলে গেল। আল্লাহ কোন কষ্টে আমার বাইক না গেল।
আচ্ছা, আপনি শান্ত হন। আপনি এই হৃদয়ের দ্বিতীয় মা না আপা?
জি।
আচ্ছা, আপনার আমরা কিছু নাই জিগাই, আমরা শেয়ার চাই, সহযোগিতা চাই, আল্লাহর রহমত চাই, আপনাদের সহযোগিতা চাই। অবশ্যই আমরা হৃদয়কে খুঁজে বের করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।